সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিক্ষণ অভিজ্ঞতা ১, সমস্যা দেখে না পাই ভয়, সবাই মিলে করি জয়, Session 2 নিয়ে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। সমস্যা পেলাম, এবার খুঁজব সমাধান কোথায়। আমরা গত সেশনে বুঝতে পেরেছি যে আমাদের প্রতিদিনের সমস্যা ধরন অনুযায়ী আমাদের বিভিন্ন রকম তথ্যের প্রয়োজন হয়। আমাদের কি মনে আছে আর আমরা কি সমস্যা সমাধান করব, সেই সমাধানটি দিয়ে আমাদের আশেপাশের মানুষকে সচেতন করব। আজকের সেশনে আমরা বোঝার চেষ্টা করব এই সমস্যাগুলো কোথায় আছে, অর্থাৎ যে তথ্যগুলো আমরা চাই সেগুলো এখন কোথায়, সেগুলো উৎস কী। তোমরা আগেই জেনেছো যে তথ্যের উৎসকে দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে মানবীয় উৎস, একটি হচ্ছে জড় উৎস। এই দুইটি উৎস থেকে কিন্তু আমরা তথ্য সংগ্রহ করে থাকি। মনে করো তোমার বাসায় একজন এসে জানিয়ে গেলেন কেন টিকা দেওয়া প্রয়োজন। আবার তোমার অভিভাবকের মোবাইল ফোনে কখন কোথায় টিকা দিতে হবে তার তথ্য এলো। এখানে তোমার বাসায় আসা ব্যক্তি হলেন মানবীয় উৎস আর মোবাইল ফোনটি হলো তোমার জড় উৎস। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে মানবীয় উৎস কোনটি আর হচ্ছে জড় উৎস কোনটি। তোমার বাসায় আসা ব্যক্তি হলো হচ্ছে মানবীয় উৎস, ঠিক আছে, আর মোবাইল ফোনটি হচ্ছে জড় উৎস। এখন মানবীয় উৎস হলো যখন একজন মানুষ সক্রিয়ভাবে তোমাকে তথ্য দিচ্ছে, সক্রিয়ভাবে সরাসরি তোমাকে একজন মানুষ যখন তথ্য দিচ্ছে সেটি হলো মানবীয় উৎস। আর জড় উৎস হলো যখন তোমাকে সক্রিয়ভাবে পর্যবেক্ষণ করে তথ্য পেতে হচ্ছে, ঠিক আছে। এই দুইটো বিষয় আমাদের মাথায় রাখতে হবে। আমরা কি জানি জরিপ করতে বা সংবাদ প্রস্তুত করতে বিভিন্নভাবে তথ্য বিশ্লেষণ করতে হয়। এক্ষেত্রে তথ্যের উৎসকে দুই ভাগে দেখা হয়, সেগুলো হলো প্রাথমিক উৎস বা মূল উৎস, মাধ্যমিক উৎস বা পরোক্ষ উৎস। তথ্যের মানবীয় উৎস এবং জড় উৎস, এই নামগুলো দিয়েই আমরা অনুমান করতে পেরেছি কোনগুলো মানবীয় উৎস আর কোনগুলো জড় উৎস। মানবীয় উৎসগুলো বিভিন্ন রকম হতে পারে। নিচের ছকে মানবীয় উৎসগুলো দেখে নিই আর ভেবে দেখি এ ধরনের উৎস থেকে আমরা কখনো তথ্য নিয়েছিলাম কি না। এক, বিশেষজ্ঞ। যে বিষয়ে তথ্য প্রয়োজন সে বিষয়ে তার যথেষ্ট জ্ঞান রয়েছে। যেমন যদি স্বাস্থ্য বিষয়ে তথ্যের প্রয়োজন হয় তাহলে নির্দিষ্ট বিষয়ে চিকিৎসক, কৃষি বিষয়ে তথ্য প্রয়োজন হলে উপজেলা কৃষি বিশেষজ্ঞ। তাহলে আমাদের যে বিষয়ে তথ্য আমরা কালেকশন করব সেই বিশেষজ্ঞের কাছে আমাদের যাওয়া প্রয়োজন আছে। যেমন স্বাস্থ্য বিষয়ে কোনো তথ্য জানার জন্য আমার চিকিৎসকের কাছে যেতে হবে, আর যদি কৃষি বিষয়ক কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে আমাদের কৃষি বিশেষজ্ঞ, উপজেলা কৃষি বিশেষজ্ঞের কাছে আমাদের যেতে হবে। অভিজ্ঞ ব্যক্তি, যে বিষয়ের তথ্যের প্রয়োজন সে বিষয়ে যার অভিজ্ঞতা রয়েছে, যেমন কৃষি বিষয়ক হলো কৃষক, কোনো নির্দিষ্ট রোগের উপর হলে এই রোগে আক্রান্ত রোগী। অভিজ্ঞ ব্যক্তি বলতে গেলে এখানে যেটা বোঝাচ্ছে যে কৃষি বিষয়ক যে কোনো তথ্য নেওয়ার জন্য আমাকে যেতে হবে কি কৃষকের নিকট, আর রোগীর কোনো নির্দিষ্ট রোগের উপর যদি আমরা কোনো তথ্য নিচ্ছি তাহলে সেই নির্দিষ্ট রোগীর কাছে আমাদের যেতে হবে। প্রত্যক্ষদর্শী, কোনো ঘটনা যে নিজে দেখেছে, যেমন মুক্তিযুদ্ধ নিয়ে কোনো তথ্য প্রয়োজন হলে উৎস হতে পারে একজন মুক্তিযোদ্ধা, অর্থাৎ একজন মুক্তিযোদ্ধা সরাসরি সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, তার কাছে তথ্য নেই, সেই তথ্যটা হবে গ্রহণযোগ্য। 4, ভুক্তভোগী, যে বিষয়ে তথ্য প্রয়োজন সে বিষয়টির কারণ সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে এমন কেউ, যেমন বিষয়টি হলো বাল্যবিবাহ, তাহলে উৎস হবে বাল্যবিবাহের শিকার হয়েছে এমন কেউ বা তার অভিভাবক। তাহলে বাল্যবিবাহ যে সমস্যাগুলো হয়, যে সমাধান আমরা যে প্রবলেমে পড়ি আমরা বাল্যবিবাহ নিয়ে, সেই বিষয়গুলো জানতে হলে অবশ্যই আমাদের যার বাল্যবিবাহ হয়েছে তার কাছে যেতে হবে এবং তার অভিভাবকের কাছে গেলেই কিন্তু আমরা পূর্ণাঙ্গ বিষয়টা আমরা পেয়ে যাব। ঠিক আছে। আসলে বাল্যবিবাহের সুফল কী আর কুফল কী? সুফল তেমন কিছুই নেই, কুফলটাই বেশি। সবাই মিলে ঘরটি পূরণ করি। কি বলছে এখানে? ঘর 1.2 কি বলছে? জুয়েল তার বাবার ট্যাবলেট বা ল্যাপটপে ইন্টারনেট ব্যবহার করে খুঁজলো তার এলাকায় শেখ রাসেল ডিজিটাল ল্যাব আছে কিনা। সেখানে সে কম্পিউটার শিখতে পারে। এখন ইন্টারনেট বা যে ওয়েবসাইট থেকে জুয়েল তথ্যটি নিল তা হয়ে গেল তার প্রয়োজনীয় তথ্যের উৎস। এটি কী ধরনের উৎস? এটি হচ্ছে জড় উৎস। খুবই সুন্দর একটি প্রশ্ন এখানে ছিল যে এটি কোন ধরনের উৎস? এটা হচ্ছে জড় উৎস, অর্থাৎ ল্যাপটপ, মোবাইল এগুলো হচ্ছে জড় উৎস। এরপর দেখো, মিতু তার মাকে জিজ্ঞাসা করলো, মা বাজারে কি আম পাওয়া যায়? মা উত্তর দিলেন, মা কি ধরনের উৎস? উত্তর, মানবীয় উৎস। যেহেতু তিনি মানুষকে জিজ্ঞাসা করলেন এ কারণে এখানে মানবীয় উৎস, অর্থাৎ তার আম্মাকে সে জিজ্ঞাসা করছে যে মা বাজারে কি আম পাওয়া যায়? মা উত্তর দিলেন, মা কি ধরনের উৎস? তাহলে হচ্ছে মা হচ্ছে মানবীয় উৎস। আর একটু ভেবে কি বলা যায় মা কোন ধরনের উৎস? টিক চিহ্ন দাও। অভিজ্ঞ, বিশেষজ্ঞ, প্রত্যক্ষদর্শী, ভুক্তভোগী। তাহলে হচ্ছে এখানে প্রশ্নটা কী ছিল আমাদের, যে মা কী ধরনের উৎস? তাহলে এখানে যদি আমরা বলি অভিজ্ঞ, বিশেষজ্ঞ, প্রত্যক্ষদর্শী, ভুক্তভোগী, এখানে আমাদের যে বিষয়টা আমরা দেখছি যে মা হচ্ছে এখানে কি বললো যে যখনই তাকে প্রশ্ন জিজ্ঞাসা করা হলো যে মা বাজারে কি আম পাওয়া যায়, মা কিন্তু তৎক্ষণাৎ বলে ফেললো যে হ্যাঁ, যে বাজারে আম পাওয়া যায়, ঠিক আছে, বা পাওয়া যেতে পারে। এটা কিন্তু একটা মানবীয় উৎস। তো এখন এখানে বলছে যা একটু ভেবে বলা যায় কি মা কোন ধরনের উৎস, ঠিক না। মা হচ্ছে এখানে বিশেষজ্ঞ হতে পারে, অভিজ্ঞ হতে পারে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে এটা অভিজ্ঞ দিলেই হবে, ঠিক আছে।
মিতু ও তার বন্ধুরা মিলে ঠিক করলো বিদ্যালয়ে একটি বাগান করবে, কিন্তু তারা জানে না তাদের এলাকার মাটি আবহাওয়ার জন্য কোন গাছ উপযোগী কিংবা সেই গাছ যত্ন কীভাবে নিতে হবে। তাদের বিদ্যালয়ের মালি এসে তাদের প্রয়োজনীয় তথ্য দিয়ে সাহায্য করলেন। তাহলে বিদ্যালয়ের মালি কী ধরনের উৎস? অবশ্যই এটা হবে বিদ্যালয়ের মালি হচ্ছে কি মানবীয় উৎস হবে এটা, ঠিক আছে, মানবীয় উৎস, ঠিক আছে। আর একটু ভেবে বলা যায় মালিক কী ধরনের উৎস, যে টিক্স দিয়ে আমরা ইনি হচ্ছে কি বিশেষজ্ঞ, কারণ সে ফুল গাছ লাগায়, সে বিষয়গুলো সে তৈরি করে, সেখানে কী গাছ হয় সেক্ষেত্রে এখানে তুমি বিশেষজ্ঞ দিতে পারছো, ঠিক আছে। তুমি বিদ্যালয়ে যাওয়ার পথে করোনা ভাইরাস বিষয়ক একটি পোস্টার দেখতে পেলে। করোনা ভাইরাস সম্পর্কে তোমার মনে কিছু প্রশ্ন ছিল, পোস্টার পড়ে তুমি সেই প্রশ্ন উত্তর পেলে। পোস্টার কী ধরনের উৎস? অবশ্যই এটি হচ্ছে জড় উৎস, এটা হচ্ছে জড় উৎস, ঠিক আছে। যেহেতু এটা মানুষের কোনো এখানে উত্তর দেওয়ার পক্ষে কোনো ভূমিকা এখানে নেই, সে কারণে সে এটা পাচ্ছে হচ্ছে একটি জড় উৎস থেকে তথ্যগুলো পাচ্ছে। এখন ইন্টারনেট থেকে তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে যে বিষয়গুলো মাথায় রাখতে পারি, ঠিক আছে, আমরা যখন ইন্টারনেট থেকে তথ্য অনুসন্ধান করব সেক্ষেত্রে আমাদের কিছু বিষয় আমাদের জানা লাগবে, মাথায় রাখতে হবে। তোমরা যদি ইন্টারনেট ব্যবহার এর সুযোগ থাকে, তোমার ব্যবহারের জন্য পরিবারের অনুমতি থাকে, তাহলে ইন্টারনেট ব্যবহার করে তথ্য অনুসন্ধানের চেষ্টা করতে পারো। তবে মনে রাখতে হবে যদি ইন্টারনেট না থাকে তাহলে সেটি নিয়ে মন খারাপ করার কিছু নেই। এটি ছাড়াও আমরা একটি বিষয়টি খুব ভালো করে শিখতে পারবো। যারা এই ডিজিটাল প্রযুক্তিগুলো আবিষ্কার করেছেন তারা কিন্তু তোমাদের বয়সে এই প্রযুক্তিগুলো পাননি। তোমাদের মধ্যে কেউ না কেউ আগামী দিনে প্রযুক্তিগুলো আবিষ্কার করবে, সেগুলো আমরা এখন কল্পনাও করতে পারছি না। সার্চ ইঞ্জিনের মাধ্যমে আমরা সাধারণত ইন্টারনেট তথ্য খুঁজে থাকি। সার্চ ইঞ্জিন হলো এক ধরনের মাধ্যম যার সাহায্যে ইন্টারনেটের তথ্য সব তথ্য থেকে আমরা প্রয়োজন তথ্যগুলো পেতে পারি। সবচেয়ে পরিচিত সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল। তোমরা এই গুগলের নাম অনেকেই শুনছো, খুবই পরিচিত এবং ইম্পর্টেন্ট একটি সার্চ ইঞ্জিন। এছাড়াও আরও Bing, Baidu, Yahoo, Yandex, Ask.com এগুলো অনেক সার্চ ইঞ্জিন আছে, ঠিক আছে। এখন কিওয়ার্ড, এখন কী কিওয়ার্ড? ইন্টারনেট তার বিপুল তথ্য ভাণ্ডার থেকে কিওয়ার্ড ধরেই আমাদের জন্য তথ্য খুঁজে বের করে আনে। মনে করো আমি জানতে চাইলাম বাংলাদেশের সবচেয়ে ছোট নদীর নাম কি। এই পুরো এক বাক্যে কিওয়ার্ডটি হচ্ছে বাংলাদেশের ছোট নদী।
আমরা চাইলে পরীক্ষা করে দেখতে পারি এই পুরো লাইন লিখলে যে তথ্যগুলো আসে, শুধু এই তিনটি শব্দ লিখলেও একই তথ্যগুলো আসে। তাই তুমি যত সুনির্দিষ্ট কিওয়ার্ড দিয়ে ইন্টারনেটে সার্চ দিতে পারবে তত দ্রুত এবং কার্যকর তথ্য তুমি পাবে। সার্চ দেওয়ার পর তুমি দেখতে পাবে অনেকগুলো ওয়েবসাইটের সাজেশান বা ফলাফল আসে। এক্ষেত্রে অধিকাংশ সময় সবার আগে আসে উইকিপিডিয়া। উইকিপিডিয়া সব তথ্য কিন্তু নির্ভরযোগ্য নয়, তাই উইকিপিডিয়া থেকে কোনো তথ্য পাওয়ার পর অন্য আরও দু একটি ওয়েবসাইট থেকে দেখে নিতে হবে এরকম তথ্য দিচ্ছে কিনা। ঠিক আছে, তাহলে আমাদের উইকিপিডিয়ায় যে আমাদের নির্ভরযোগ্য তা না, এখান থেকে কিছু তথ্য আমরা নেওয়ার পরে অন্য জায়গা থেকেও আমরা তথ্যগুলো যাচাই করে দেখব। তথ্যের পাশাপাশি অনেক সময় বিজ্ঞাপনের যে ওয়েবসাইটও চলে আসে সেগুলোতে ক্লিক করলে প্রয়োজন তথ্য পাওয়া যাবে না। কোনো ওয়েবসাইট থেকে তথ্য নেবে তা নির্ধারণ করাটা জরুরি। বাংলাদেশে কোনো তথ্য হলে সরকারি ওয়েবসাইট তথ্য বাতায়ন থেকে নেওয়া সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ হবে। তথ্য বাতায়নে খুঁজে না পেলে দেখবে কোনো নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম, বই, ম্যাগাজিন ধরনের কিছু পাওয়া যায় কিনা। ওয়েবসাইটে তথ্যটি সর্বশেষ কবে প্রকাশ করা হয়েছে সেটি দেখে নেওয়াটাও জরুরি। হয়তো তথ্য এতটাই পুরনো যে সেটি এখন আর কার্যকর নয়, তাই সবসময় আমাদের আপডেট তথ্য নেওয়ার চেষ্টা করতে হবে। ঠিক আছে, আপডেট তথ্য যদি তোমরা নিতে পারো তাহলে সুবিধা হলো যে আপডেট তথ্য যখন আমরা নেব তখন আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। অনেক বিষয় যেমন আছে যে তথ্যগুলো পরিবর্তিত হয়, চেঞ্জ হয়, তখন আমাদের কিন্তু ভুল তথ্য দেওয়া হয়ে যায়। সেজন্য আমরা চেষ্টা করব যে আপডেট তথ্য নেওয়ার। এখন একটা জিনিস তোমার দেখায় যে কীভাবে কিওয়ার্ড দিয়ে সার্চ দিতে হয়। এখানে যেমন একটা জিনিস তোমার দেখলে বাংলাদেশের, এই যে এখানে একটা বাংলাদেশ সবচেয়ে ছোট নদীর নাম কি, বাংলাদেশ ছোট নদী, এটুকু লিখলে কিন্তু চলে আসবে। আমরা তোমাদের একটু দেখাই যে গুগলে সার্চ দিয়ে, ঠিক আছে, আমরা কিন্তু গুগলে সার্চ দিলে কিন্তু পেয়ে যাব যে বাংলাদেশের ছোট নদী, আমাদের বাংলাদেশ ছোট নদী লিখলে চলে যাবে কিন্তু। তাহলে এখানে বাংলাদেশ ছোট নদী, ছোট নদী, দেখো আমরা দিলাম বাংলাদেশের সবচেয়ে ছোট নদীর নাম কি, আমরা সার্চ দিলাম, দেখছো গোবরা, বাংলাদেশের সবচেয়ে ছোট নদী, আমরা কিন্তু এটা পেয়ে গেলাম। এখানে বলছে কি এটি আসল উত্তর ছিল বাংলাদেশের সবচেয়ে ছোট নাম হচ্ছে মধুমতি নদী। অনেকে অনেক উত্তর দিচ্ছি আমরা। তো সেক্ষেত্রে আমরা নির্ভরযোগ্য তথ্য যখন আমরা নিতে চাবো তখন অবশ্যই আমাকে বাংলাদেশের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে নিলেই ভালো। উইকিপিডিয়া আছে, দেখো উইকিপিডিয়া থেকে কিন্তু আমরা তথ্য পাবো। এই যে বাংলাদেশের সবচেয়ে ছোটো নদী কি, এটা যদি আমরা এই বাংলাদেশের নদ নদী, বাংলাদেশের নদী, ঠিক আছে, এই যে টেপা নদী বাংলাদেশের ঠাকুরগাঁও দিনাজপুর একটি ছোট নদী। এই টেপা নদীর দৈর্ঘ্য 48 কিলোমিটার এত এত। হ্যাঁ, এভাবে কিন্তু এই যে এখানে দেওয়া আছে কিন্তু তথ্যগুলো, এভাবে কিন্তু আমরা তথ্যগুলো সার্চ দিয়ে আমরা পেয়ে যাব। তো আমরা চেষ্টা করব সবসময় নির্ভরযোগ্য তথ্য নেওয়ার জন্য আমরা কিন্তু চেষ্টা করব, ঠিক আছে। তোমরা এই বিষয়গুলো অবশ্যই ভালো করে দেখবা, দেখলে কিন্তু তোমরা ভালোভাবে বুঝতে পারবে কিন্তু যে আসলে কী বিষয়ে কথা বলা হচ্ছে। এখন একটা প্রিভিউ দিয়ে নিই আমরা, যে আমরা আজকে যে বিষয়গুলো আমরা তোমাদের নিয়ে আলোচনা করলাম, এখানে তেমন কিছু বিষয় আজকে কঠিন ছিল না। সমস্যা পেলাম, এবার খুঁজে সমাধান। আসলে সমস্যা আমরা প্রথম সেশনে পেয়েছি, সমস্যাগুলো কীভাবে সমাধান করবো সেটা নিয়ে কাজ করব। আমরা দুইটা মানবীয় উৎস আর জড় উৎস, এই দুইটা উৎস থেকে কিন্তু আমরা সমস্যাগুলো সমাধান করব, ঠিক আছে। মানবীয় উৎস হলো আমরা মেইনলি মানুষ সক্রিয়ভাবে, যেটা মানুষ সক্রিয়ভাবে উত্তর তোমাকে দেবে সেটা, আর যেটা হচ্ছে কি জড় উৎস হলো তোমাকে সক্রিয়ভাবে পর্যবেক্ষণ করে বের করতে হবে, ঠিক আছে। প্রাথমিক উৎস বা মূল উৎস, মাধ্যমিক বা পরোক্ষ উৎস, হ্যাঁ, তথ্যের মানবীয় উৎস, ঠিক আছে, আর হচ্ছে জড় উৎস। এই নামগুলো দিয়ে কিন্তু তুমি অনুমান করতে পারবে। এখন এখানে আমাদের কিছু কাজ করতে হবে, সেগুলো কি? বিশেষজ্ঞ, অভিজ্ঞ ব্যক্তি, প্রত্যক্ষদর্শী, ভুক্তভোগী, এই ব্যক্তিবর্গের সঙ্গে তোমাকে আলাপ আলোচনা করতে হবে। আলাপ আলোচনা করলে কিন্তু তোমরা মেন বিষয়গুলো পেয়ে যাবে। এখানে দেখো বলছে একটি প্রশ্ন ছিল যে ইন্টারনেট ট্যাবলেট খুঁজে সেখানে কম্পিউটার সেখানে ল্যাব আছে কি না, হ্যাঁ, এটা কী ধরনের উৎস তাহলে আমাদের? তাহলে অবশ্যই এটা জড় উৎস, কারণ হচ্ছে কম্পিউটার ল্যাব এগুলো ল্যাপটপ এগুলো হচ্ছে জড় উৎস, ঠিক আছে। মিতু মাকে জিজ্ঞাসা, মা বাজারে কি আম পাওয়া যায়? মা উত্তর দিলেন, মা উত্তর দিলেন এখানে, ঠিক আছে। অবশ্যই উত্তর দিলে পাওয়া যায় কি না, হ্যাঁ না দিল একটা, এটা কিন্তু মানব উৎস, ঠিক আছে। মিতু তার বন্ধুরা মিলে ঠিক করলো বিদ্যালয়ে একটি বাগান করবে। এখন বাগান করতে হলে অবশ্যই তোমাকে মালিক কাছে যাওয়া লাগবে, কারণ উনি হচ্ছেন একজন বিশেষজ্ঞ ব্যক্তি, তিনি সে নিয়মিত মালি, সে বাগান করে কিন্তু অভিজ্ঞ বিশেষজ্ঞ যেটাই বলো এরকম, ঠিক আছে। তবে বিশেষজ্ঞ বলি আমি, কারণ সে মালি অবশ্য ফুল নিয়ে কাজ করে বা অথবা দেখা যাচ্ছে বাগান করে, সে বাগানে যে কী ধরনের ফুল লাগবে, মাটিটা কেমন লাগবে, সে বিষয়ে তার অভিজ্ঞতা অবশ্যই বেশি আছে। তুমি বিদ্যালয়ে যাওয়ার পথে করোনা ভাইরাস বিষয়ে একটি পোস্টার দেখতে পেলে, আর করোনা ভাইরাসের পোস্টার তুমি রাস্তায় দেখতে পারো, সেই পোস্টার দেখার পর এটা কি অবশ্যই মানবীয় মাধ্যম হবে না, এটা জড় মাধ্যম হবে, ঠিক আছে। ইন্টারনেট তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে যে বিষয়গুলো আমাদের লক্ষ্য করতে হবে, মেন বিষয় হলো আমাদের সার্চ ইঞ্জিন, ঠিক আছে। আমরা সার্চ ইঞ্জিনে যে তথ্যগুলো আমরা করি, মেনলি আমরা গুগল থেকে তথ্যগুলো নিয়ে থাকি। গুগল থেকে আমরা সার্চ করার পর উইকিপিডিয়া আছে, আরও অনেক ধরনের ট্রাস্টেড ওয়েবসাইট আছে, সেখান থেকে যদি গভর্নমেন্ট কোনো তথ্য হয় তাহলে গভর্নমেন্ট ওয়েবসাইট আমরা ব্যবহার করবো, যেমন bangladesh.gov.bd বাংলাদেশের একটি তথ্য বাতায়ন, সেখান থেকে কিন্তু আমরা পাবো, ঠিক আছে। এভাবে কিন্তু আমরা তথ্যগুলো কালেকশন করে আমরা বাকি কাজগুলো আমরা করতে পারবো। বাড়ির কাজ কী বলছে, গতদিন বাড়ির কাজ হিসাবে আমরা যে সমস্যাটি খুঁজে বের করেছিলাম তা সমাধানের জন্য তথ্য উৎস অর্থাৎ পত্রিকা, টেলিভিশন, ইন্টারনেট, বই, কোনো ব্যক্তি ইত্যাদি কী হতে পারে তা খুঁজে নিয়ে আসব। অর্থাৎ অবশ্যই এগুলা আমরা যে বাড়ির কাজ দিয়েছিলাম গতদিন, সেখান থেকে কিন্তু আমরা যে তথ্যগুলো খুঁজে বের করব, বের করার জন্য কী আমাদের পত্রিকা হেল্প করতে পারে, আমাদের টেলিভিশন হেল্প করতে পারে, ইন্টারনেট, বই, কোনো ব্যক্তি ইত্যাদি। তো এক্ষেত্রে আমরা ইন্টারনেটটাকে বেশি প্রাধান্য দিই, কারণ ইন্টারনেটটা আমাদের হাতে গড়ে আছে। আর সামনাসামনি যদি কোনো ব্যক্তি যদি পাই আমরা, অভিজ্ঞ ব্যক্তি, তার কাছ থেকে কিন্তু আমরা তথ্যগুলো পেয়ে যাব। তো আশা করি তোমরা আজকের এই সেশন 2টা ভালোভাবে বুঝতে পারছো। আগামী সেশন 3 দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।